ওই বহুত দিন হয়ে গেছে গিয়া মাছ মাংস খাইছি না, আজ তো বুধবার, আজ কিতা দিয়ে খাইতাম?
এরে তুমি তো চোখ মুজিয়া বলিছো, আব্বার ফিকার দশনি মাছ মাংস করবা দেখিলে খাইছো।
ওই গুলামর ফুড়ি তোরে মারি ফেলাই দিবার জানে কর। তোর মন মন কিতা করতে দামান দিগরে ফাটাইতে নেন তার বাড়ি। তিন মাস থাকি যে ও শীত মারাইয়ে বইয়া বইয়া খার, আর আমিও ভাই সামনে দিয়ে ইয়ার হলো বুক মেলাইয়া বুয়াত আমার সামনে।
আমি কিতা করতাম?
তার মাছ মাংস খাইবার জানে কর। তুই তুই এগুরে ফাটাইলি কি তো? এগুরে এগুরে বাড়িত ফাটাস না।
আমি ফাটাইতাম নি ঘুরে,
তোরেও ফালিতাম, তোর ও ফুঙ্গা জুঙ্গা হুরুতা আরে গো হগুও ফালিতাম, ফুড়িও ফালিতাম, দামান্দও ফালিতাম, ওলা সরকারি হইছিনি আমি।
আমার মারিলে হতে শান্তি দিবে।
তো তুই এগুরে তুই তো এগুরে মজা খাওয়াই খাওয়াই মুখ বাড়াইছ, এখন তার মাছ মাংস জানে খর,
আমি কিতা করতাম? আমার কিতা দোষ?
সব তোর দোষ।
ওই হুরি
তুই বেডি ওগুরে মজা খাওয়াই খাওয়াই জিবরা লাম্পা করছ।
ইয়াল্লা বেটার মজা খানা খাইলা, গুমতি গুটি হঠাৎ ফলে সার দিয়ে তোরা ভাত আর রাত হুকুন শুয়ে দিয়ে একটা ভাত খায়, কিন্তু মজা কিতা খাইলা?
তোমার চকুত তো এটা মজা লাগতো না, খামাইয়া তো আমি আনিয়া, তুমি যদি খামাইয়া আনতাই তে এইখান হইলাই না অনেক। হুকন চিরাই বানাইতে হুকন লাগে, হুকন ছাড়া হয় না। আনিও গিয়া একদিন বাজারতে হুকন তো মাপ পাইবা। ও গুলামের বাচ্চারা খোঁজাইতো গিয়া বালা বুঝে যদি কোনদিন মারি বেলাই দিমো ফুটকরা বেড়ে গেলাত মারিয়া।
শুনছো তুমি তোর বাপর মা কুনার মজা খাওয়াইলে তোরা আমারে, এক ডিম দি চাই রক খাওয়াইতরা আর মজা বলে খাওয়াইতরা। বারো চোদ্দ দিন থেকে কন্টিনিউ নিরামিষ, কন্টিনিউ নিরামিষ, আর মাছ দিবি।
কিতা মজা খাই রে নেন পনেরো দিন তেই লাগে তার নিরামিষ। ওরে বেহায়া গুলামর বাচ্চা, ও যে চেয়ার ছড়িয়ে বইছো তিনটা মাস থাকি, আর হৌরের বুকুর উপরে বইয়া আজান দিরায়, শরম লাগেননি? ইটা শুনিয়ে শরম লাগেননি? ও ভাই চাও বাবারে, আমার মুখে দি চাও, আমারে জেলা দেখরা ইলা না, খালি তোমারে লইয়া আমি বিপদী নাই, আমার আর এক বলদ আছইন হেনরে লইয়াও আমি বিপদী। ও তাহলে বাবারে তুমি একলা নাই, তুমি যাও তোমার বাবার হোটেলে গিয়া ভাললে বইয়া খাও, আনাইলে অনু খাম কাজ করো, আমারে তোমার সাত বল দেও ভাললে। আরে গুলামর ফুড়ি, মানুষের ফুড়িনতে হর বাড়িত বইয়া খাই নিচিন্তা সরাইয়া, আর তুই অনু আইয়া অগুরে লইয়া সরাইয়া খাই রে। জানে কোনো নিয়ে একটা দিতাম।
এরে তুমি আব্বার মাটিটা মনে লইও না, আমি তোমার লাইন চা এক কাপ রাঁধতে লই।
আরে শুনো, এক কাম করো, চা আনিও না, এক ফুটি বিষ লইয়া আইও, বিষ খাই আমি মরি যাই। অতটা মাত শোনার বাদে আমি আবার চাহ খাইতাম।
দূর, ইটা কি জাত মাত মতো বিষাইতা আব্বাই তো ওলা মাতো ইটা বেশ মনে লইও না।
ওয়াল্লাহ কোন থাক হইছে।
মাই তোমার বেটা ইটা কিতা শুরু করছো?
কিতা হয়েছে বেটি?
কিতা হয়েছে মানে ত্রাইনি ও যেন সকাল সকাল তার দাম দর লগে কিতা ব্যবহার করা, কুকুরে কো ফাললে হইলাম মানছে কুকুরের লগে ব্যবহার করেন না, তাই যেন জেলা ব্যবহার করে।
আমি কিতা কইতাম রে গমাই, সকাল সকাল কুকুর লাগান মরে ফিটিয়া গেছে। কোনবা কি মনে হয় রাস্তাত ফুটকি আঙ্গুল দিয়ে দিলাইছে, আর আইয়ে মরে ও কুকুর লাগান ফিটিয়া।
ওই বেটা বলুয়া, ও বলুয়া, দে এখন দা দে সাইন ওটা ডাল খাটি।
ওই বেটা শুনস না নি? ওই গুলামর বাচ্চা, তুই চিন্তা করে বইয়াই এক ঘন্টা থেকে কইয়া দা খানান দা যা দা খানান যা। এই গুলামর বাচ্চা কিতা চাস আমার বাইদি ইগু খানো।
না বাবা, আমি বিরাট টেনশন আছি।
ও মাই রে মাই, তোমারও টেনশনে লাগাল ভাই আছে নি? কিতা টেনশন খোঁজাইন বাবাই শুনি।
না বাবা, তোমার আর ইটা মায়ের কষ্ট দেখিয়া ইটা বরদাস্ত না।
ই মাইরার বাপর কষ্ট দেখে তোমার বরদাস্ত না, তোমার মনের ভিতরে যেখান ওখান খৌ, যেখান খইতাই ওখান খৌ,
খইয়ার বাবা, আমার তো বিয়া এখান দিলে তো বালা আসলো।
তে তো ওখান খৌ খুলিয়া বলে আমি বিয়া করতাম, আর বিয়া করিয়া আমরা যে সুখ দিতা চাইতরা, এই সুখ আমরা বাবা পাই লাইছি। হেন সুখ দিয়া হৌর বাড়িত গেছেন গিয়া হৌর হৌরে দিতরা সুখ, আর আমরা অন ফিসা খাই আর ফাটাত জেলা খাই নলা। হর মুখের সামনে তো নেই আকল দিতে ন হর হয়েছিল নি। ওই তোর মা কেন?
ও দুলাভাই,
হালা তুমি সাতাইবার বাকি রইছো নি?
কিতা হইছে?
কিতা হইছে নি? তোমার চোদ্দ গোর কপাল হইছে। সকল বগাই ইয়া ডং করবার জায়গা আধা লেমটা আছে, পুরা লেমটা করি লাও, ধরো ধরো করো
কি লাগের দেখাই দেয়। তোমার লগে ডং করতাম না, আমার বাপের লগে গিয়া ডং করতাম নি। বোন বিয়া দিলে তোমার লগে দিছি, অত তোমার লগে ডং করবো।
হরি যা গিয়ে অন্তকিন।
কিতা হরি জাগি ডং এক জোড়া করায় জাত গেছে কিনি। তিন মাস থেকে যেন বক্কা খাই যায় হে তার দাঁত যায় না। পুরা ডং করছি কিতা এখন দাঁত গেছে কিনি।
ওই ওই বাপে একবার বেজ্জত করতা, পুয়া একবার বেজ্জত করতা, আমি তো এই বাড়ির কুকুর। হরি বেটে ডাকলো গিয়ে দাও, তাই বেজ্জত বাকি রইছো দাও, কই আমি উবাত আছি।
ও ঠিক আছে, ও বলা বুয়ার তাই আমি মাইরে লই আই. মাই, ও মাই,
দেখাই না আমার বাল করে কইল না, হে আর আমার হরি বেটির আনা যার।
ও মাই, দুলাভাই এখন বাবাই তানে বেজ্জত করিয়ারছেন, আমিও করিয়ারছি, এখন বলে তুমি খালি বাকি রইছো। তাই নয় কুকুরের লাগান স্টাইল ধরিয়া বুয়াত যাও, তুমি গিয়া বেজ্জত করিয়াও। তাই বলে এই বাড়ির কুকুর, যাও যাও।
দূর বেটা কিতা মাতোস? তোর বাবা সকালে তোরা বকিয়া গেছুন, ও বেটা মানে রাগে গুছা মাতে রিতা।
ওহো, সকাল সকাল বয়ান হইয়া আসছিনি, সে তো কুকুরের বেশ ধরি বুয়া। ঠিক আছে ঠিক আছে মাই, দশ টাকা করে দেও না।
হরি তাকে শুক্র রাখি মার মুতুলিয়া লাত তুই ওলা।
এটা বা বিড়ি আছিন, এমটা বিড়ি দেও চাই রে।
আছে রে বা, বিড়ি আছে।
কত রে ভাই?
পনেরো টাকা।
আমি হুরুতা দেশা করে দি ফাটাইয়া দিয়া।
চাচা আগরও টাকা এক হাজার রইছে রে বা, কোনটাও লগে দিলাইও।
হ্যাঁ, কি আর এক হাজার টাকা?
তোমার দাম দেন রে বা, ডেইলি I এক মুঠা এক মুঠা বিড়ি নে তোমার কথা কইয়া।
দেখলাই নি গুলামর বাচ্চা। ও ধরে রে বা, ও বিড়ির মুঠা নাও, আমি এক হাজার তোমার বিয়ালে ফাটাইয়া দিয়া। দেখলাই নি গুলামর ফুয়াই করলো কি তাই? সরকারি খাওয়াইয়ার তো খাওয়াইয়ার আমার উপরে বাকি এক হাজার টাকা খান্দো উঠাইয়া থইছে। আই যাই বাড়ি।
আসিনা দে ভাই বারো চাই।
হ্যাঁ বলে এখন বিয়া করতো কত তোমার বলুয়া
হ্যাঁ তো তোমার বলুয়ার মাত, আমার বড় ফুয়াগু যাওয়ার দুই মাস হয়ে গেছে না একবার তা খবর লো, ওগু মরলো না বাঁচলো।
তার খবর লইতে হে মাউকে বলুয়া হয়ে গেছে, হৌর বাড়িত গেল গিয়া হন খাইব হৌরে চাইব, এখন আমি কিতা লাগে খবর লইতা?
আখের ইগু আমরার ফুয়া, ইগু মরি গেলে তার আর কিছু আইতো যাইতো না, হৌ ঘুরে ফিরে আমার আর তোমার জানো ধরবো।
ওরে এখান তো হাসা, এই অতটা দিন হয়েছে একটা দিন ফোন মারছে না, আছে নি না মরছে খবর তো লইতে লাগছে। হে তো দান খাটার ডরে গেল, আমি দান খাটিয়া উগারে উঠাইয়া আধা খাইয়া শেষ করিয়া আছি, এখন পর্যন্ত নাই তার খবর। আমি যাই এক চক্কর যাই
যাও আজ পারলে আমার ফুয়া গুতার যদি ফাও তে লগে করে লিয়ে আইছো।
না লই যাই।
কি আর বাবা হুদা হুদা ইগুরে আনার যাবে না, ইগু মাওকে খানা হয়ে গেছে।
আল্লাহকে আছে, তুমি আর আমার আকল দিও না, যা করো যা। আসলে আল্লাহ আমার দুই ফুয়া দিয়া কোন পরীক্ষা ফেলাইছে
তানরে আইজ আমি এক মাত হইমু, তাইন হয় আমার বাড়িত রইতা আনাইলে একবারে যাইতা গিয়া, যেখান কইমু ওখান শুনা লাগবো। আমার লগে সারাদিন কুত্তা লাখান কাম করা লাগবো। গুলামর বাচ্চা বসির চামড়া লাগাইয়া আই গেছে হৌর বাড়ি।
ইয়া আল্লাহ, কিতারে বা তুমি লেবুয়াত কি? উঠো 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 উঠো। তুমি দেখি তোমার হরু লাগানো যায় কিচ্ছু বুঝো না। আও এটা তোমার হরের আগে গুছা মাথা চিন্তা মনে কোন তা আনিও না। মাইয়ে চা রান্ধে দিম, চা খাইবা। ও ঘরে দিকে বউ
একমাত্র আমার খালি হলি বেটিটা মায়া করন, আর এগুনতে তো কুকুরের ইজ্জত দিন না।
ও শুনাই বিবি, ও ওটা করিয়া বাড়াইছ হঠাৎ কি বড় সাড়া এগুতা নিয়ে যাও না, পেট ভরিয়া খপকা।
ফেটাই কিতা খাইছি তো না নি গুরু উপাস মাইলি যায়নি।
ওই ওই খাওয়াও বেশ করে খাওয়াও, বেটা করছে কিতা জানোস নি তুই?
কিতা করছে?
দোকানে এক হাজার টাকা আমার নামে বাকি তুই আইছে। ওই বেটা বেহায়ার ভুয়া, বাবা গুজালা বেহায়া, ভুয়া গুলা বেহায়া। তোর বাবার হোটেলে বেটা খাইতে পারত না, আইছো আমার হোটেল, আমার বুকুর উপরে এদাইন দিয়ে খাইরে যে। এখন দোকানে এক হাজার টাকা এগুলো খাইকে দিতে তোর বাপে দিবনি?
আচ্ছা হইব, আমি দিলাই, মতো গরম দেখাইও না রে।
দেখ বেটা আমি দিলাই, তুই কোন দেখা বেটা আমি দেখেন না। তিন মাস থাকি বেটা আমার বুকুর উপরে এদাইন দিয়ে বইয়া খাই রে। ও ভাই শুন বেটা, ওই ও ভাই আমার মুখে দিছা বেহায়ার ভুয়া, তুই টাকা দেওয়া লাগতো না, আমি টাকা দিমু দোকানদার রে। আজ থেকে যেখান কইমু ওখান করা লাগবো, খাম করবা খাইবাই, আনাইলে বাপর বাড়ি যাও, আমার ইনু হিতান দিয়ে খাবার জায়গা নাই। ওই দা উগার তলাখান হুরা নিলু দা। ওই বেটা উঠ তো বেটা, খট্টা তো তো গু খাইলেও না ইতার বদলা, উঠো উগার তলাখান হুরা নিলু দা, মুরকার ভিডিওটা তা ফালাও।
কিচ্ছু বুঝলাম না। বিয়াইকে একটা বার ফোন মারলো না যে ভাই সাহেব তুমি একবার আও, ফুয়াগো আই গেছে রাগ করিয়া, ওগুলো তুমি বুঝাই বাজাই নিবে আগে আমিও বুঝাইমু, তোমার তান্ডা অন্য মিঠাইও দিলাইলাম দরবার দিয়া। একটা বার ফোন মারলো না, এগুলো দিয়া খাম করার নাই মনে হয় মারি লইছে। আমি যাই গিয়া দেখা লাগে বাড়ি দেখি খালি, বাড়িত মানুষ মানুষ নাই নাকি? বিয়াই, ও বিয়াই, সব দেখি জবাব দিন না। বিয়াই, ও বিয়াই, না গরর খরে উরে। ও বিয়াই,
কি কি খালি ফেউ ফেউ করে বারে।
সেদিন আমার দিকে লুকালুকি করে।
ইয়া আল্লাহ, আব্বা কান থেকে নাইলা রে ভাই, আইজ আমার ইজ্জত শেষ।
বিয়াই, ও বিয়াই, না বিয়াইন ভিতরে লুকালুকি হরা নাই বারো উঠে। ও মাই রে মাই, তুমি অতখানো গিয়ে আজিছো নি উগার চলে? আও ভাই, আও ভাই, আও ভাই, আও। তোর হর খানো গরনি আও বাবা, বাড়িতে থাকতে তুমি অনর খের হন হরাইছো না, চুপ করে আই গেলা হৌর বাড়িত। ওগুন ভালো হত কি উগার তলে ভিড় সাফ রাস্তা শরীরে আর বিটে। ও বিয়াই, বিয়াই, এটা কিটা অবস্থা? কোনো মানুষে তো কোনো মানুষের লোক এটা করতো না। দামান দাইছে চক্করিয়া হৌর বাড়িত, আর তুমি দাম ধরে দিয়ে উগার তলে ভিড় সাফ করাইতে রাস্তা শরীরে আর পিঠে।
এই গরম গরম মাতিও না, মুখ সামালিয়া মাতো। তোমার ফুয়ার কারনামা শুনলে তুমি দৌড়াইয়া বাগিবাই।
কিতা সাফ করে লইছে আমার ভুয়ায়, মূর্খর ঘরে ভিড় সাফ করাইছে আমার ভুয়ারে দিয়া।
আহা, দয়া বাইয়া যার তো আপনার বুধ ভাইয়ার।
যা যাইব না নি?
আপনার এই যে ভুয়া ইগু বিট সাফ করার লাখ নাই।
বিদায় দিলেই যায় আমার ভুয়ারে।
বিদায় দিলাইতাম, খুব বালা মাত কইছেন। আপনার ভুয়ারে বিদায় দেওয়ার লাগি ও ওলা ফেসাইছি, ওইলে আপনার ভুয়া যাইতো করি নামও লয় না। এক ডিম চাইরবার চাইর ভাগ করিয়ে চাইর রক্তে খাওয়াইছি, তেব ওলা চামড়া গাড়ি ঘন্টার লাখান যাইতো করি কয় না। ও দেখো
হ্যাঁ ভুয়া না হৌর বাড়িতে রইতা, লাত মূর্খ খাইতা, ভিড় সাফ করতা, গু সাফ করতা।
পারলে আপনার আপদ গুতা আপনি লইয়া থাকা, আমার বুড়ি ছাড়াইয়া লাগে আরো জেসা খালাচুরের লগে বিয়া দিলাইম। তেব ইজাত বেহায়া দামান দামান লাগে না আপনার কাছে আমার জুড়াত, আপনি ও আপদ গুতা লইয়া থাকা গিয়া আপনার।
ও চল।
না, আমি বহলা তুন্ড লইয়া যাই।
কিতা বগলা তো নিতাই ওই তো নাই বাবা, তোমার লগে দেওয়া আনে গরর কুটা লাগাই দিমু, জেসা খালাচুরের লগে বিয়া দিলাইম।
ও
আপনি লইয়া থাকা আপনার আপদ।
না, আমি
আয়
যা।
না,
আয় গুলামর ভুয়া, ওই এমনে খন না তোর হৌরে যেন তোর চামড়া বসিলে খাইন আর গন্ডারর লাখাইন, তুই বেহায়ার শেষ সীমা তাহক চাই কেন?
না, বহলা তুন
আয় আমি তোর বালা চাইয়া বিয়া দিম, বকলা তুই নরাইস না।
না না।
দেখি না নি মোর ভুয়া আইছে এক মারি মাথা ফাটাই দিম। ইনো মাউকে বলি হইলে তাহার দরকার নাই, তুমি বাড়ি।